supu creation এর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2026 সালে বিরল গ্রহণের তালিকা। বন্ধুরা, 2026 সালে মোট গ্রহণ রয়েছে 4টি। এই গ্রহণগুলি চলাকালীন গর্ভবতী মহিলারা কী কী সতর্কতা অবলম্বন করবে, এই 4টি গ্রহণের সঠিক সময়, স্থান, প্রভাব জানব আজকের ভিডিওতে, ভারত ও বাংলাদেশের সময় অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, শুরু হয়ে গিয়েছে 2026 সাল। 2026 সালে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ রয়েছে। এই গ্রহণগুলি ভারত ও বাংলাদেশে দেখা যাবে কিনা এবং এর সূতককাল মান্য হবে কিনা এবং আরও জানব অনেক ছোটোখাটো তথ্য আজকের ভিডিওতে। পঞ্জিকা অনুসারে 2026 সালে ফেব্রুয়ারি ও আগস্ট মাসে দুটি সূর্যগ্রহণ হতে চলেছে। 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার নতুন বছরের প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ শুরু হবে দুপুর 3টে বেজে 26 মিনিটে। বন্ধুরা, এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই এর সূতককালও মান্য হবে না। বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে জিম্বাবুয়ে, দক্ষিণ আফ্রিকা, জাম্বিয়া, মোজাম্বিক, মরিশাস, আন্টার্কটিকায়, তানজানিয়া ও দক্ষিণ আমেরিকার দেশগুলিতে। 2026 সালে দ্বিতীয় সূর্যগ্রহণ হতে চলেছে 12ই আগস্ট ভারতীয় সময় অনুসারে রাত 9টা বেজে 4 মিনিট থেকে এই গ্রহণ শুরু হবে। এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না এবং এর সূতককালও মান্য হবে না। এই গ্রহণ দেখা যাবে Spain, Russia, Arctic, Greenland, Iceland ও পর্তুগালের বেশ কিছু অংশে এই সূর্যগ্রহণ দেখা যাবে। এবারে জানব 2026 সালে চন্দ্রগ্রহণের তারিখ ও সময়। 2026 সালে দুটি চন্দ্রগ্রহণ হবে। প্রথমটি হবে মার্চ মাসে এবং দ্বিতীয়টি হবে আগস্ট মাসে। 2026 সালে প্রথম চন্দ্রগ্রহণটি হতে চলেছে 3রা মার্চ মঙ্গলবার। চন্দ্রগ্রহণ শুরু হবে সন্ধ্যা 6টা বেজে 22 মিনিট থেকে। 1 ঘন্টা 31 মিনিটের এই গ্রহণ। এই চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে এবং এর সূতককাল মান্য হবে। ভারত ও বাংলাদেশ ছাড়াও এশিয়ার বিভিন্ন দেশ, অস্ট্রেলিয়া, উত্তর ও দক্ষিণ আমেরিকার একাধিক দেশে চন্দ্রগ্রহণ দেখা যাবে। 2026 সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণটি হতে চলেছে 28শে আগস্ট শুক্রবার। এই গ্রহণ ভারত ও বাংলাদেশে দেখা যাবে না, সুতরাং এর কোনো সূতককালও মান্য হবে না। এই গ্রহণ দেখা যাবে ইউরোপ, এশিয়ার পশ্চিমাংশ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত, আটলান্টিক ও ভারত মহাসাগরীয় অঞ্চল, আন্টার্কটিকায়। এবারে জানব এই গ্রহণগুলি চলাকালীন গর্ভবতী মহিলারা কী কী সতর্কতা অবলম্বন করবে।
১. গ্রহণের সময় পূজা অর্চনা শুভ কাজ করতে নেই। এই সময় মনের মধ্যে ঈশ্বরের ধ্যান ও মন্ত্র জপ করবেন। ২. সূর্যগ্রহণের সময় ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখুন ও মূর্তি বা প্রতিমা স্পর্শ করবেন না। ৩. গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে নিন, তারপর পুজো করুন। ৪. গ্রহণের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে দান করতে ভুলবেন না। ৫. সূর্যগ্রহণের সময় কিছু খাবেন না। সূতককাল শুরুর আগে খাদ্য পদার্থ ও পানীয়ে তুলসী পাতা দিয়ে রাখুন অবশ্যই। ৬. গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। ছুরি, কাঁচির মতো তীক্ষ্ণ বা ধারযুক্ত কোনো বস্তুর ব্যবহার, কাপড় সেলাই করবেন না। এই সময় বাইরে বেরোনো থেকে বিরত থাকুন। এছাড়াও আর্থিক লেনদেন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।